অনেক কারণ হুজুরা বলছে সাইম সিদ্দিকী বেলাইন চলে গেছে। এটা বেলাইন যাওয়া? হ্যাঁ, মুফতি মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব মতিন সাহেবের সঙ্গে লিঙ্ক করে ফেলে, ও তো বেলাইন। ওরে খাবা, ওরা জানে না পাগল কোথাকারে। মুফতি আব্দুল কাইয়ুম সাহেব উনি একজন মুবাহিস আলেম, বড় আলেম। ও আলেমের সঙ্গে সম্পর্ক রাখলে কষ্ট হয়, তাহলে মদখোরের সাথে সম্পর্ক রাখবো? হ্যাঁ, এই মদখোরের সঙ্গে সম্পর্ক রাখবো? হ্যাঁ, যারা দিন রাত গালাগালি করে তাদের সঙ্গে সম্পর্ক রাখবো? হ্যাঁ, আমার রসুলকে সাহাবা হুজুর একদিন প্রশ্ন করলেন, হুজুর কাল কিয়ামতের দিনে কোন মানুষগুলো নাজাত পাবে? আমার রসুল পাক নামাজ কালাম কিছু বললেন না, বললেন ক্বালা আমলিক আলাইকা লিসানিকা, তোমার জুবানটাকে তোমরা মাথায় রাখবে। ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সবাই ভালোবাসেন তো? এই দাদা হুজুর সালসাল কবে? একুশ বাইশ তেইশ রমজান শরীফে পড়েছে ভাই। হ্যাঁ, পাঁচ ছয় সাত, তাই তো? পাঁচ ছয় সাত রমজান শরীফ, সকলে যাবেন, সকলে যাবেন। এবং আমি বলে দিই, এলাকায় মসজিদে খতম তারাবি যেগুলো হয়, ওই তিনটে দিন খতম তারাবিটা বন্ধ রেখে সূরা তারাবি পড়বেন। কেন অনেকে রমজান শরীফে রোজা খুলতে যাবে, অনেকে রোজা খুলে যায়, এরকম হয়তো আমাদের ওখানেও ইনশাল্লাহ আপনার তারাবি হবে, আপনার সূরা তারাবি হবে, খেদমত অবশ্যই করা হবে। আপনাদের দাদা হুজুর রহমতুল্লাহ দরবারে আসুন না, তানা নির্ধারিত দিন, তিনি যে দিন করেছিলেন তিনি করেননি, আমার আল্লাহ রসুল যে দিন বলে রেখেছেন সেই দিনেতে আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা তার পীরের নামে, তার বাপের নামে নয়, কুল মোমেন মোমেনাতের নামে তিনি সবরসানি করেছিলেন। সেই সবরসানি, সেই দুয়ার মাহফিল, সেই সালে সব আড়াইশো বাতাসাতি হয়েছিল। আজকে কত কুইন্টাল কুইন্টাল চাল চলে যাচ্ছে। এবং কোন রকম আমরা কি আপনাদের কাছে প্রচার করি, ওই তারিখ আসলে অটোমেটিক মানুষ বাস করছে, গাড়ি করছে, যে যার মতো যাচ্ছে, আবার তারা ঘুরে আসছে। সেই মুজাদ্দিদ জামান তারা হুজুর কিবলা সিলসিলার আমরা হলাম খাদেম, আমরা হলাম গোলাম। আল্লাহ যেন আমাদের ঘরে কবুল করে নেয়। সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ। আরেকটা কথা বলি, আমরা রসুল পাক ইসলামের উম্মত, আমরা যদি রসুল পাকের গোলাম যদি হয়, চাকর যদি হই, কোনো অসুবিধা আছে? একটু জোরে বলেন। আপনারা এমন ভাবে চলাফেরা করবেন, আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ আপনি আখির নবীর উম্মত করেছো আলহামদুলিল্লাহ, কিন্তু আখির নবীর আমরা গোলাম, আমরা চাকর, গোলামের চাকর মনে মনে রাখবেন, আমার রাসূল পাকের মহব্বত অন্তরে রাখবেন। আল্লাহ পাক আপনাকে আমাকে উভয়কে আল্লাহ পাক জান্নাতি বলে কবুল করে নেবেন। আরেকবার জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ। আরেকটা কি করবেন? আমি আর আপনার কাছে সময় বেশি নেব না, আমি বিদায় নেব, কেননা সময় সংক্ষিপ্ত। আপনারা প্রত্যেকেই আজান হয় না, এই আজান শুনতে পান না? জোরে বলেন, আজান শুনতে পাওয়া যায় না? যখন আজানটা শুনবেন যে কোনো কাজ করবেন, ভালো করে বুঝেন, যে কোনো কাজ করতে যাবেন, এমন সময় যখন আজান হয়ে গেছে সঙ্গে সঙ্গে মনে মনকে বলবেন কাজটা থাক, নামাজটা আদায় করে নি। আরেকবার জোরে বলেন। যদি এই বলার পরে দু মিনিট তিন মিনিটের মধ্যে বা দশ মিনিটের মধ্যে আপনি আপনার যদি মত হয়ে যায়, আল্লাহ বলবে এই ওই বান্দা বলেছে কাজ থাক, নামাজটা আদায় করে নি, যা, আমি আল্লাহকে জান্নাতি বলে কবুল করে নিলাম এবং নামাজি বলে কবুল করলাম। আর কি করবেন? নামাজ অনেক সময় কাজা হয়, ঘরে এসে খবরদার নামাজ ছাড়বেন না, ঘরে এসে নামাজগুলো কাজা আদায় করে নেবেন। আদায় করার পরে আল্লাহ কাছে দুটো হাত তুলে বলবেন, আল্লাহ তোমার দরবারে লাখ লাখ কোটি কোটি শুকর আদায় করি, সারাদিনটা আল্লাহ তুমি সুস্থ রেখেছো, যে অবস্থা রেখেছো, আল্লাহ তোমার উপরে তোমার উপরে খুশি হয়ে গেছে। আরেকবার যদি বলা যাবে না, আল্লাহ তোমার উপরে খুশি হয়েছে, ব্যাস এটা বলবেন, আল্লাহ তোমার উপরে খুশি হয়েছে, ব্যাস। এবার আল্লাহ কাছে শুকর আদায় করবেন, আল্লাহ যা কিছু করিয়েছো, খাইয়েছো, দাইয়েছো, যা কিছু করিয়েছো, আল্লাহ কোটি কোটি শুকর আদায় করছি, আল্লাহ তুমি মাফ করে দিও, আল্লাহ তোমার উপরে খুশি হয়েছি, আল্লাহ আমাকে আমার ইমানের সঙ্গে আল্লাহ থাকার তৌফিকটুকু দান করো। আল্লাহর কাছে কাঁদবেন। আর কি করবেন? যদি মনে হয় যে আপনি আল্লাহ পাকের দরবারে হাত তুলছেন, দোয়া চাইছেন, দোয়া কবুল হচ্ছে না, মনে মনে হচ্ছে, আমার হয়েছিল দু হাজার সাত সালে আমি হজে গিয়েছি, রিয়াজুল জান্নাতের মধ্যে নামাজ পড়ি, কিন্তু দোয়া চাওয়ার সময় পুলিশ বলে হাজি তারিখ তারিখ তারিখ। তা আমার সঙ্গে আপনার ফুরফুরা টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা আবুল কাসেম সিদ্দিকী সাহেব হুজুর ছিলেন। আমি বললাম হুজুর একটা কথা বলবো? বলে হ্যাঁ বলো। বলে হুজুর রিয়াজুল জান্নাতের নামাজ পড়ি ভালো কথা, কিন্তু দোয়া চাইতে দেয় না, কি ব্যাপার বলেন? বলে এই তুমি গিয়ে না, জি হ্যাঁ বলেন, সেজদায় গিয়ে তোমার ভাষায় তুমি যত পারো আল্লাহর কাছে কাঁদবে, চাইবে, আল্লাহ কবুল করবেন। আরেকবার যদি বলা যাবে না?
তারই জন্য বলবো ভাই, আজকে রিয়াজুল জান্নাতের সেজদা যদি কবুল হয়, আপনার ঘর, আপনার নামাজের মুসাল্লা পাক, আপনার নামাজ যখন সব কমপ্লিট হয়ে যাবে, আপনি একবার সেজদায় চলে যান। সেজদায় গিয়ে আল্লাহর কাছে কাঁদবেন, নিজের জানা অজানা সাগিরা কাবিরা সব গুনার কথা খেয়াল করে কাঁদবেন, চাইবেন। আর যেটা নেই সেটা হকের উপর থেকে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, একদিন হবে না। দেখবেন আপনার আমার কাছে ফকির আসে না, এসে বলে না বাবু একশো টাকা দাও, চাই না? এই জোরে বলো, চাই না? এখনকার ফকির দোকানে যদি পাঁচ টাকা দেন, ও দশ টাকা আবার আপনাকে দিয়ে বলবে চা খেয়ে বাড়ি যা। এই ভুল বলছি, এই ভুল বলছি? তারপরে এখন এসে ফকির এসে বলছে একশো টাকা দাও বাবু, একশো টাকা দাও না, বার করে দিন। দ্বিতীয় দিন বার করে দিলেন, তৃতীয় দিন বার করে দিলেন, চতুর্থ দিন বার করে দিলেন, পঞ্চম দিন বার করে দিলেন, ছ দিনের মাথায় বার করে দিলেন, সাত দিনের মাথায় বলছে এই শোন বাবু, বলেন কত টাকা লাগবে? বাবু একশো টাকা। এখন দুশো টাকার নোট হয়েছে না? দুশো টাকার নোট বার করে জ্বালিয়ে বলে বাবু আমার তো একশো টাকার নোট আমার কাছে আছে, আমার একশো টাকার দরকার, আপনি দুশো টাকা দিলে আমি খুচরো নেই। বলে যা তুই দুশো টাকা নিয়ে যা। আল্লাহ বলছে বান্দা তোকে প্রথম দিন ক্ষমা করবো না, সাত দিনের একদিন আমি তোকে মাফ করে দিয়ে তোকে বেগুনা মাসুম করে দিতে পারি। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না? কিসের ওসিলায়? নামাজের ওসিলায়। কিসের ওসিলায়? সততার ওসিলায়। কিসের ওসিলায়? ইমানকে মজবুত রাখার জন্য শরীয়ত এবং কোরআনের পাই টু পাই আইনকে মেনে চলার জন্য আল্লাহ বলছে যাও আমি তোমাকে জান্নাতি বলে কবুল করলাম। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। খবরদার, কাটি মারা বন্ধ করবেন, কাটি মারা বন্ধ করো। এর পিছনে কাটি, ওর পিছনে কাটি। চায়ের দোকানে ফজরের নামাজ পড়ে যাবেন, গীবত হয় না বা? এই জোরে বলো। আপনি বলে হুজুর আমি তো গীবত করি না। ওরে খেপা, গীবত যদি কানে আসে ওটা গুনাহ না সব? জোরে বলো। কিছু কিছু লোক বলছে গুনাহ, আর যারা শোনে তারা বলছে সব গুনাহ হয় নাকি? আমি শুনে তো অন্য কান্দে বার করে দিচ্ছি, আমি তো শুনে অন্য কান্দে বার করে দিচ্ছি।
কবরে গেলেও খবর হয়ে যাবে, খবরদার নয়। গীবত, গেল্লা, পরনিন্দা, পরচর্চা একদম। আর শুনে রেখে দিন, এখন যে সময় এসেছে, এই সময় আমাদের উপরে বড় ধরনের এক একটা মুসিবত আসছে, আসছে না বাপ? একটু জোরে বলবেন। এবার কিন্তু আমাকে, আমি যা কথা বলেছি বলেছি, এবার কিন্তু আমি উত্তর চাইবো, উত্তরটা কিন্তু উচ্চ আওয়াজে দেবেন, কেউ কিন্তু নাকচ করবেন না। আমার যদি ভুল হয় দাঁড়িয়ে প্রতিবাদ করবেন আমার নামে। এবার আসুন, আমাদের যে পরিস্থিতি এখন সংকীর্ণ নয়, সংকীর্ণ নয়, এই জোরে বলো, আছে না? আমাদের অস্তিত্ব বজায় রাখার জন্য, আমাদের অস্তিত্ব বজায় রাখার জন্য কওমের স্বার্থে, জাতির স্বার্থে আমাদের প্রত্যেককে এক হতে হবে। এটা কি আপনার রাজি? হ্যাঁ রাজি? কই হাতটা তুলে দেখাবে না? তুলুন, দুটো হাত একসঙ্গে তোলেন, তোলেন, দুটো হাত তোলেন একসঙ্গে দেখি। না দেখবে হাত নামান। কওমের জন্য, জাতির জন্য। এখানে অনেকে বলবে হুজুর আমি ফুরফুরা শরীফের সিলসিলা দাদা হুজুরের, ঠিক আছে থাকো। হুজুর আমি তবলিগ করি, করুন। আমি দেওবন্দি, থাকেন। আমি বেরেলি, থাকেন। কিন্তু আপনি বেরেলি, তবলিগ, দেওবন্দি, ফুরফুরা বাইরে যখন বের হবে, সারা মানুষ যেন, গ্রামের মানুষ নয়, সারা এলাকার মানুষ যেন জানে এরা মুসলিম, এরা এক। আমাদের ভিতরে যা আছে থাকবে। আপনি মাছ ভাত খাচ্ছেন, আপনি মুরগি ভাত খাচ্ছেন, আপনি ডাল ভাত খাচ্ছেন, খান। কওমের জন্য আমাদের একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। ওই প্ল্যাটফর্মে আমরা সবাই একসঙ্গে দাঁড়াতে রাজি আছি। আছেন বাবা? জোরে বলেন, আছি? আছেন তো? নচেত কেন্দ্র সরকার যে বিল ঘোষণা করার জন্য মনে করেই ফেলেছে প্রায়, আপনার ওয়াকাফের স্টেট আপনার আমার দাদুর বাপ নানার বাপ দিয়ে গেছে, ওইগুলো মাদ্রাসা চলছে, মক্তব চলছে, গ্রামের মসজিদ চলছে, চলছে না বাপ? হ্যাঁ, কবরস্থান আছে না? আছে না? আজকে ওইগুলোকে হস্তক্ষেপ করতে চাই, বলছে আমার হাতে দাও, আমার হাতে দাও। মুকেশ আম্বানি বলে একজন আছে, তার কিছু জায়গা ওয়াকাফের স্টেটের মধ্যে ঢুকে গেছে বলে আজকে সরকার খালি বলছে হাতে লি, হাতে লি। আজকে আমাদের ভাতে মারতে চাইছে। ওরই জন্য আমি আজ থেকে নয় ডিসেম্বর কলকাতায় একটা প্রোগ্রাম হয়েছিল মুসলিম পার্সোনাল ল বোর্ডের, অনেক আলেম ওলামারা একসঙ্গে ছিল। আমি তারই জন্য তাদের সকলকে দেখে আমি বলেছিলাম, ভাই আজকে যদি অস্তিত্বের লড়াই যখন এসেছে কওমকে বাঁচাবার জন্য আমাদের প্রত্যেককেই একটা স্টেজের মধ্যে যদি আমরা আসতে পারি, আমার কোনো আমার আমার দিক থেকে আমার কোনো অসুবিধা নেই। এতে অনেক মানুষ অনেক রকম কমেন্ট করে করছে, আমার ভয়ে গেল। আল্লাহর কাছে ভালো হতে হবে তো নাকি বাপ? আরে জোরে বলুন, আল্লাহর কাছে ভালো হতে হবে না? খালি খামাই আমি হুজুর, আমি দাদা হুজুরের ছেলছেলা। এই খামা, দাদা হুজুরের ছেলছেলা তুই করেছিস কি? তুই তো এক নম্বর বেনামাজি। হুজুর আমি মেজো হুজুরের মুরিদ, মেজো হুজুরের মুরিদের বেটা এক নম্বর মদখোর। বাবা এরকম আছে না? এই জোরে বলা আছে না? আমি এক্সাম্পল দিচ্ছি, যদি থাকে তাহলে হুজুর কেবলার কাছে মুরিদ হওয়ার পরে তুমি কি করেছো সাহেব? তাহলে হুজুর আমি না চেল্লা মেরেছি। এই বেটা তুমি চেল্লা মেরেছো, তোমার বউ অন্যের ঘরে গিয়ে হই হই করছে। আছে না বাবা এরকম? হ্যাঁ, তুমি দুই চেল্লা মারছো, তিন চেল্লা মারছো, চার চেল্লা মারছো, মারো, আমি মানা করি দিই। আর তোমার বউ অন্য ঘরে যে হই হই করছে, তোমার ছেলে লেখাপড়া নেই। আজকে যান মাধ্যমিক পরীক্ষা হচ্ছে বলে খালি দোয়া, হুজুর আমার ছেলে হুজুর এই আসা আসতে আসার সময় এই আসার সময় পৌনে দশটা বলে হুজুর কাল থেকে এক্সাম, আমার মেয়ের জন্য আমার ছেলের জন্য দোয়া করবেন হুজুর। আমি দোয়া করছি বাবা, এত দোয়া চাইছেন কেন? তোমার ছেলে যদি লেখাপড়া করে তো পাশ করবেই। আমার আমি পীর সাহেব বাড়ির ছেলে, আমাকে দোয়া চাইছে কেন? আমার কাছে দোয়া চাওয়ার দরকার নেই। তুমি বাপ, তুমি মা, তুমি ছেলের জন্য দোয়া চাও। ভাই ঘাঁটাবেন না, কে কি করছেন না করছেন দেখার দরকার নেই। এখন এক হওয়ার টাইম এসেছে, আমরা এক হয়ে যাব। এটা খারাপ বাপ? আরে জোরে বলো, এটা খারাপ? অনেক হুজুরা বলছে শাহিন সিদ্দিকী বেলাইন চলে গেছে। এটা বেলাইন যাওয়া? হ্যাঁ, মুফতি মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব মতিন সাহেবের সঙ্গে লিঙ্ক করে ফেলে, ও তো বেলাইন। ওরে খেবা, ওরা জানে না পাগল কোথাকার। মুফতি আব্দুল কাইয়ুম সাহেব উনি একজন মুবাহিস আলেম, বড় আলেম। ও আলেমের সঙ্গে সম্পর্ক রাখলে কষ্ট হয়, তাহলে মদখোরের সাথে সম্পর্ক রাখবো? হ্যাঁ, এই মদখোরের সঙ্গে সম্পর্ক রাখবো? হ্যাঁ, যারা দিন রাত গালাগালি করে তাদের সঙ্গে সম্পর্ক রাখবো? হ্যাঁ, আমার রসুলকে সাহাবা হুজুর একদিন প্রশ্ন করলেন, হুজুর কাল কিয়ামতের দিনে কোন মানুষগুলো নাজাত পাবে? আমার রসুল পাক নামাজ কালাম কিছু বললেন না, বললেন ক্বালা আমলিক আলাইকা লিসানিকা, তোমার জুবানটাকে তোমরা হেফাজত করো। এই কটা বাজে গো?
হ্যাঁ, বক্তা কই আসেনি নাকি? এটা কোথায় সব? এর একজনে করে কেটে পড়েছে সব, কোথায় গেল? ও আল্লাহ, এই হুজুর, হুজুর কই? হ্যাঁ, তো ছ মিনিট তুমি বজ করো, চলে এসো। দরুদ শরীফ আল্লাহুম্মা। আর পারে এতগুলো মানুষ এতক্ষণ ধরে সময় ধরে বসে থাকতে পারে? মুরব্বী মানুষ সব মাশাআল্লাহ করে। ভাই, একটা জিনিস আজকে এখানে দেখলাম, আপনাদের এই এলাকায় জয় জয়গ্রাম নাকি জয়গ্রাম, এই জয়গ্রামে এসে দেখলাম মাশাআল্লাহ অনেক মুরব্বী মানুষ আছে, খুব ভালো লাগলো। এখনকার জলসাতে দেখা যায় চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বাহান্ন, তা এরকম বয়োজ্যেষ্ঠ মানুষ, মুরব্বী মানুষ, আল্লাহ সকলের হায়াতকে দারাজ করুক। আপনারা মনোয়ার হোসেন সাহেব প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা ওয়াজ করলেন, আমি করলাম, মানুষের তো একটু উঠা বসা লাগবে, কথা বুঝতে পেরেছেন। আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ আপনাদের আমল, আপনাদের ইবাদত, বান্দাগিগুলোকে আল্লাহ যেন কবুল করে জান্নাতি বলে যারা আল্লাহ পাক কবুল করেন। সবাই জোরে বলুন আল্লাহু আমিন। আরেকটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে আল্লাহু আমিন। যাই হোক, অনেক কথাবার্তা বললাম, একত্রিতের কথাবার্তা বললাম। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেই দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা এক এক হয়ে চলো। তারই জন্য আমরা একতার ডাক, এক ইত্তেফাক ইত্তেহাজের সঙ্গে যদি চলাফেরা করতে পারি, অবশ্যই আল্লাহ পাক আপনাকে আমাকে উভয়কে আল্লাহ যেন কবুল করে নেয়। সবাই জোরে বলুন আল্লাহু আমিন। আরেকটা আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না আল্লাহু আমিন। মাথায় রাখবেন, ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহিকে সবাই ভালোবাসেন তো? এই দাদা হুজুর সাল সাহেব কবে? একুশ বাইশ তেইশ রমজান শরীফে পড়েছে। হ্যাঁ, পাঁচ ছয় সাত, তাই তো, পাঁচ ছয় সাত রমজান শরীফ, সকলে যাবেন, সকলে যাবেন। এবং আমি বলে দিই, এলাকায় মসজিদে খতম তারাবি যেগুলো হয়, ওই তিনটে দিন খতম তারাবিটা বন্ধ রেখে সূরা তারাবি পড়বেন। কেন অনেকে রমজান শরীফে রোজা খুলতে যাবে, অনেকে রোজা খুলে যায়, এরকম হয়তো আমাদের ওখানেও ইনশাল্লাহ আপনার তারাবি হবে, আপনার সূরা তারাবি হবে।
খেদমত অবশ্যই করা হবে। আপনাদের দাদা হুজুর রহমতুল্লাহ দরবারে আসুন না, তানা নির্ধারিত দিন, তিনি যে দিন করেছিলেন তিনি করেননি, আমার আল্লাহ রসুল যে দিন বলে রেখেছেন সেই দিনেতে আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা তার পীরের নামে, তার বাপের নামে নয়, কুল মোমেন মোমেনাতের নামে তিনি সবরসানি করেছিলেন। সেই সবরসানি, সেই দুয়ার মাহফিল, সেই সালে সব আড়াইশো বাতাসাতি হয়েছিল। আজকে কত কুইন্টাল কুইন্টাল চাল চলে যাচ্ছে। এবং কোন রকম আমরা কি আপনাদের কাছে প্রচার করি, ওই তারিখ আসলে অটোমেটিক মানুষ বাস করছে, গাড়ি করছে, যে যার মতো যাচ্ছে, আবার তারা ঘুরে আসছে। সেই মুজাদ্দিদ জামান তারা হুজুর কিবলা সিলসিলার আমরা হলাম খাদেম, আমরা হলাম গোলাম। আল্লাহ যেন আমাদের ঘরে কবুল করে নেয়। সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ। আরেকটা কথা বলি, আমরা রসুল পাক ইসলামের উম্মত, আমরা যদি রসুল পাকের গোলাম যদি হয়, চাকর যদি হই, কোনো অসুবিধা আছে? একটু জোরে বলেন। আপনারা এমন ভাবে চলাফেরা করবেন, আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ আপনি আখির নবীর উম্মত করেছো আলহামদুলিল্লাহ, কিন্তু আখির নবীর আমরা গোলাম, আমরা চাকর। গোলামের চাকর মনে মনে রাখবেন, আমার রসুল পাকের মোহাব্বত অন্তরে রাখবেন। আল্লাহ পাক আপনাকে আমাকে উভয়কে আল্লাহ পাক জান্নাতি বলে কবুল করে নেবেন। আরেকবার জোরে বলা যাবেন আলহামদুলিল্লাহ। আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবেন আলহামদুলিল্লাহ। এই তো মাশাআল্লাহ। আমার পরবর্তী বক্তা জনাব হযরত।